এক ভণ্ড প্রতারক, ইসলাম ধর্ম বিকৃতকারী, কথিত মানব ধর্মের প্রচারক দীর্ঘদিন আগে আস্তানা গেড়েছিল। আমরা দুই হাজার সতেরো সালে শ্রীপুর উপজেলার সকল উলামায়ে কেরাম তৌহিদি জনতাকে সাথে নিয়ে দুই হাজার সতেরো সালে তাকে উৎখাত করেছিলাম। বর্তমান সময়ে কিছু নেতার ছত্রছায়ায় সেই কুখ্যাত ভণ্ড ইসলাম ধর্ম বিকৃতকারী জয়গুরু মনির শাহ নামে এক কুখ্যাত ভণ্ড মানব ধর্মের প্রচার করার জন্য আবার সেখানে আস্তানা করার পায়তারা চালাচ্ছে। সেজন্য আগামীকাল নয় ফেব্রুয়ারি সকাল দশটায় শ্রীপুর উপজেলার সর্বস্তরের তৌহিদি জনতাকে শ্রীপুরের শীর্ষস্থানীয় সকল ওলামায়ে কেরাম শ্রীপুর চৌরাস্তায় সকাল দশটায় উপস্থিত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন। সেখানে বিক্ষোভ মিছিল সহ সেই আস্তানা গুঁড়িয়ে দেওয়ার জন্য কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ। সেজন্য বিশেষ করে শ্রীপুর উপজেলার যে সমস্ত ওলামায়ে কেরাম উপস্থিত আছেন এবং তৌহিদি জনতা যারা উপস্থিত আছেন, সবার দৃষ্টি আকর্ষণ করছি, আগামীকাল সকাল দশটায় শ্রীপুর চৌরাস্তায় সকল ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে উপস্থিত থাকার জন্য শ্রীপুর সকল ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। আগামীকাল সকাল দশটায় সকল ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে শ্রীপুর চৌরাস্তায় উপস্থিত হওয়ার জন্য ওলামায়ে কেরামের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে।